আজকের আমি বানাচ্ছি নতুন রেসিপি পনির টিক্কা মশলা। এখানে আছে পাঁচশো পনির আছে। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, বেল পেপার, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আছে দই, ধনে পাতা কুচানো, গরম মশলা, বেসন। মশলার মধ্যে আছে ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, তন্দুরি মশলা। প্রথমে দেব দইটা, দেব বেসন চার চামচ, দেব জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, তন্দুরি মশলা, মরিচের গুঁড়ো। এখানে একটু গুঁড়ো গরম মশলা দেব, লবণ দেব, আদা বাটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশানো হয়ে গেছে, এর মধ্যে দেবো একটু ধনে পাতা। এবার বাটি এর মধ্যে এবার পনিরটা দিয়ে দেব। সব ভালো করে মিশিয়ে নেব। এবার কড়াইটা বসিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে আসলে তেল দেব, সাদা তেল। কড়াইটা গরম হয়ে গেছে তেলটা এবার একটা একটা করে চামচে করে তুলে তুলে দেব। গ্যাসটা একটু মিডিয়াম আঁচ করে দেব, তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে।
এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি, এরকম লাল লাল হবে ওই পিঠটাও। তারপর এক এক করে পনিরগুলো সব ভেজে নেব। এক চামচ রসুন বাটা দেব ফোড়নে। তারপরে দেবো পেঁয়াজগুলো, কয়েকটা কাঁচা লঙ্কা কাটা। এবার দেবো ক্যাপসিকামগুলো, ক্যাপসিকাম বেল পেপার। একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে পাঁচ মিনিট গ্যাসটা কমিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখেছি, গ্যাসটা একটু মিডিয়াম আঁচ করে তো সেদ্ধ এসছে। আর একটু হবে, একটু দেখে নিতে হবে। আমি আর একটু ঢাকা দিয়ে দেবো গ্যাসটা কমিয়ে আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে,
किसी नौशाद
ঢাকনাটা খুলবো। এই তো ভাজা হয়ে এসছে।
इंटरेस्टिंग है कि अगर तो तुम आइसोलेशन में देखोगे, जैसे कि ना इसके आगे क्या हुआ, पीछे क्या हुआ, टीम का क्या हुआ, तो फिर
এবার দেবো দু চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি জলে,
अलग हो, वरना अगर गई सीजन में कितना उसका महत्व रहा तो फिर आप शायद दूसरी दिशा में जाएंगे। आइसोलेशन में देखूंगा तो मैं कहूंगा अभिषेक शर्मा, क्योंकि दो सौ बयालीस इकतालीस बयालीस का टोटल आप पीछा कर रहे हैं और उसमें आके अगर कोई एक सौ इकतालीस बना जाता है, ऑफकोर्स एक जीवनदान जरूर था कि नो बॉल पे कैच आउट हुए थे, पर हुए थे तो वो एक उनकी गलती है।
আর একটু জল দেব।
उसके बाद बार उन्होंने सात छक्के और मतलब सिंगल हैंडेड उन्होंने ये रन बनाए लिया था भाई वहां पे, तो तीन वहां पे तीनों ही खेल रहे थे इस वाले मैच में, तो अश्विन भी खेले थे, तो अश्विन भी थे, जाडेजा भी थे और नूर अहमद भी थे।
এবার ভাজা পনিরগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব।
की उन्होंने जो रेंज है इनके पास, मुझे लगता है वो इन्होंने दिखाई। और थोड़ा सा ये वो होता ना कि डराना धमकाना, अपनी वो अपने वर्चस्व का थोड़ा सा एहसास साथ वाले को कराना कि यार तुम बहुत अच्छे हो, और जो सबसे अच्छा
এটা একটু ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠলেই নামিয়ে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটে গেলেই নামিয়ে নেব। ফুটে গেছে, ঢাকা দেওয়ার পরে হয়ে গেছে।
একটু নাড়াচাড়া করে দিলাম, ফুটেই হয়ে গেছে। এবার দেবো একটু ধনে পাতা কুচানো, দিয়ে নামিয়ে নেব। পনির টিক্কা মশলা রেডি।